আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তাল রয়েছে বঙ্গোপসাগর। সমুদ্র বন্দরগুলোকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখে যেতে বলা হয়েছে। উপকূলীয় অঞ্চলগুলোতে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা জোরো হাওয়া প্রবাহিত হচ্ছে। মাছ ধরার নৌকা ও ট্রলারকে উপকূলের কাছাকাছি থেকে মাছ ধরতে বলা হয়েছে। তবে এই লঘুচাপ শেষ না হতেই আরও একটি নিম্নচাপের দুঃসংবাদ দিল বাংলাদেশ আবহাওয়া অফিস, যেটি আগামী ১ অক্টোবর থেকে বঙ্গোপসাগরে সৃষ্টি হতে পারে। এদিকে আজ রাতের মধ্যেই সিলেট, রংপুর, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি হতে পারে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী ২৮শে সেপ্টেম্বর রোজ রবিবার ভোর থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার ভোর থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের একাধিক জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে পীরগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, কাহারুল, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, চিলমারী, চররাজীবপুর, এদিক থেকে পাঁচবিবি, বালুরঘাট সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে তেঁতুলিয়া, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিক থেকে দেবীগঞ্জ সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার ভোর থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি সহ এদিক থেকে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ভালুকা, ত্রিশাল, কালিহাতী, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, জলছত্র, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ সহ এদিক থেকে শিবগঞ্জ, বগুড়া সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ একাধিক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে রাতের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিলেট, ছাতকবাজার, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, কুলাউড়া, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে এদিক থেকে ফেনারবাগ, তারপর হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ, মৌলভীবাজার, কামালগঞ্জ, কুলাউড়া, এদিক থেকে নাসিরনগর, এদিক থেকে কটিয়াদি, কিশোরগঞ্জ সহ ইটনা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী ২৪ ঘন্টার মধ্যে।
Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগেরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কেবল এদিক থেকে হোমনা, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মকসুদপুর, ফরিদপুর, বালিয়াকান্দি, এদিক থেকে শিবালয়, নাগরপুর, এদিক থেকে নারায়ণগঞ্জ, 2500 সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিব। রবিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে এদিক থেকে বালুরঘাট, পাঁচবিবি, আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, নন্দীগ্রাম, এদিক থেকে পরশা, গোমাস্তাপুর, মহানপুর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে অথবা দু এক জায়গাতে হালকা থেকে ঘুরি ঘুরি বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশই একদম পরিষ্কার থাকতে পারে। তবে খানিক বাদে বাদে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে আকাশ। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে শ্যামনগর, শ্রীকান্তপুর, এদিক থেকে মংলা, মঠবাড়িয়া, জিয়ানগর, বাগেরহাট, খুলনা, অভয়নগর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে রবিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর, এদিক থেকে সাতক্ষীরা, মংলা, পাথরঘাটা, মঠবাড়িয়া, বাগেরহাট, খুলনা, এদিক থেকে টুঙ্গিপাড়া, গৌরনদী, গোবিন্দনাথপুর, অভয়নগর সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে যশোর, নড়াইল, কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি সহ দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, কলাপাড়া, বুরহানুদ্দিন, ভোলা, চৌমুহনী, রায়পুর সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তবে এদিক থেকে লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, বুরহানুদ্দিন সহ বরিশাল বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এই দিক থেকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে এদিক থেকে ছাগলনাইয়া, ফেনী, ভেলুনিয়া, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, কোম্পানিগঞ্জ, আকবপুর, বিনতি সহ একাধিক অঞ্চলের প্রতি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দেব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে রবিবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ দু এক জায়গাতে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে সাজেক, খাগড়াছড়ি, দীঘিনালা, চেঙ্গি, পাঁচছড়ি, এদিক থেকে রয়েছে মহালছড়ি, লংগদু, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে রংছড়ি, চট্টগ্রাম, সাতকানিয়া, থানচি, চকরিয়া সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে চট্টগ্রাম, হাটহাজারী, মানিকছড়ি, ফটিকছড়ি সহ একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন।
তাছাড়া ভিউয়ার্স, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কলকাতা, খড়গপুর সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ কলকাতার একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তবে পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেও জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে এদিক থেকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, কোচবিহার, ধুবড়ী, জলপাইগুড়ি সহ আসাম, মেঘালয়ের একাধিক জেলা সহ পশ্চিমবঙ্গের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, এদিক থেকে ত্রিপুরার অধিকাংশ জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া সহ আসামের দু এক জায়গাতেও মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে একদম সংক্ষেপে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের কোন জেলাতে কেমন বৃষ্টিপাত বা কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো শুরুতেই আমি আপনাদেরকে সিলেট বিভাগের কোন জেলাতে কেমন বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিলেট বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটারের পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগেরও বেশ কিছু জেলাগুলোতেই সর্বনিম্ন 50 থেকে সর্বোচ্চ 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগের অধিকাংশ অঞ্চলগুলোতেই সর্বনিম্ন আপনার 20 মিলিমিটার থেকে সর্বোচ্চ 50 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত সীমাবদ্ধ থাকতে পারে। তবে এদিক থেকে ঢাকা বিভাগে মোটামুটি মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ 30 মিলিমিটার থেকে সর্বোচ্চ 60 মিলিমিটার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পরবর্তী 5 দিনের মধ্যে। এদিক থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগে আবার আপনার সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে। বরিশাল বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই 40 থেকে 50 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাত হতে পারে। তবে চট্টগ্রাম বিভাগে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে, আপনার একাধিক জেলাগুলোতে প্রায় 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।